ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে, আমার ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে। ওরে লাচতে কি জানি না স্বামীর ডরে লাচি না, লাচতে কি জানি না ভাতর ডরে লাচি না। ধর মিনসা।
ভাই, তুই জীবনে কি শিখেছিস?
ভাই রে, আমি হেভি সুন্দর লাচতে পারি।
আচ্ছা ভাই, তুই তাহলে জীবনে কি শিখেছিস?
ভাইরে আমি ওই মোটামুটি ভালোই গান পারি।
গান শিখেছিস। আচ্ছা ভাই, তাহলে তুই একটা গান গা, আর তুই ওর গানের তালে তাহলে একটা নাচন দেখা আমাকে, কারটা বেশি ভালো হয় দেখা যাক।
ঠিক আছে হলো দেখি
ঠিক হলো হলো।
হলো, শুরু কর।
তাহলে ভাই শুরু কর নাচন তুই। ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে, আমার ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে। ওরে লাচতে কি জানি না স্বামীর ডরে লাচি না, লাচতে কি জানি না ভাতর ডরে লাচি না। ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে, আমার ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে। ওরে এমন করে লাচবো পায়ের বাসি ভাঙবো, এমন করে লাচবো পায়ের বাসি ভাঙবো। ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে, আমার ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে। ওরে লাচতে কি জানি না ভাতর ডরে লাচি না, লাচতে কি জানি না ভাতর ডরে লাচি না। ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে, ওরে ধর মিনসা ছেলে ধর লাচন উঠেছে। ওরে লাচতে কি জানি না শ্বশুর ডরে লাচি না, লাচতে কি জানি না ভাসুর ডরে লাচি না। ধর মিনসে ছেলে ধরে লাচন উঠেছে, আমার ধর মিনসে ছেলে ধরে লাচন উঠেছে।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন গান ভালো হয়েছে না নাচ। আর এই ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন।
লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না।